চীন পাকিস্তানের মতো প্রতিবেশী দেশ থাকলে ভারতকে কয়েক কদম এগিয়ে ভাবতেই হয়। সেক্ষেত্রে ভারত ক্রমাগত প্রতিরক্ষা ক্ষেত্রে নিজের শক্তি বৃদ্ধি করে চলেছে। একদিকে যেমন মেক india প্রজেক্টে স্বদেশীয় বিভিন্ন প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি করছে, আবার বিদেশ থেকে অত্যাধুনিক প্রতিরক্ষা চুক্তি সম্পাদিত করছে। এবার চীন ও পাকিস্তানকে জব্দ করতে আরও শক্তিশালী অস্ত্র আসতে চলেছে ভারতের কাছে, যা দিয়ে জলসীমায় এবার আরও শক্তি বাড়াতে চলেছে ভারতীয় নৌসেনা, যা দেখে চীন ও পাকিস্তানের মতো শত্রুদের বুকে কাঁপুনি ধরাতে পারে। ফ্রান্সের সঙ্গে হাত মিলিয়ে খুব শীঘ্রই ভারতের হাতে আসতে চলেছে 26টি রাফাল মেরিন। সব ঠিক থাকলে আগামী মাসে চূড়ান্ত হতে পারে চুক্তি। সোমবার এই কথাই জানানো হয়েছে। ভারতের নৌসেনার প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী তিনি জানিয়েছেন। গত মাসে ফ্রান্স সফরে গিয়েছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। ফরাসি প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকও করেন তিনি। সেখানেই ভারতীয় নৌসেনার জন্য 26টি রাফাল মেরিন যুদ্ধ বিমান কেনার পরিকল্পনা নিয়ে কথা হয়। ভারতীয় বায়ুসেনার জন্য নতুন মাল্টি রোল কমব্যাট এয়ারক্রাফট রাফালকে বেছে নেওয়ার পরে 2016 সেপ্টেম্বরে ফ্রান্সের সরকারের সঙ্গে চূড়ান্ত চুক্তি স্বাক্ষর করেছিল ভারত। মোট 36টি রাফাল কেনার বিষয়ে চুক্তি হয়েছিল। চুক্তিটি স্বাক্ষরিত হওয়ার ঠিক 3 বছরের মাথায় প্রথম রাফালটি ভারতে এসে পৌঁছায়। চলতি বছরের জুলাই মাসে শোনা গিয়েছিল মহারাষ্ট্রের নাসিকে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের কারখানায় সুখোই 30 যুদ্ধ বিমান তৈরি হবে। এই যুদ্ধ বিমানগুলো ভারতে তৈরি করে সারা বিশ্বে পাঠানো হবে। এর আগে নাসিকের এই কারখানায় মিগ-21 যুদ্ধ বিমান তৈরি হয়। সুখোই 30 যুদ্ধ বিমান বিশ্বের অনেক দেশ ব্যবহার করে, বিশেষ করে মধ্যপ্রাচ্য, আফ্রিকা, এশিয়া এবং লাতিন আমেরিকার দেশগুলিতে। এই সুখোই যুদ্ধ বিমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী ফাইটার জেটের মধ্যে অন্যতম। বহুমুখী ক্ষমতা সম্পন্ন এই যুদ্ধ বিমান আকাশ থেকে মাটিতে এবং আকাশ থেকে আকাশে যুদ্ধ করতে সক্ষম। শত্রুর চোখে ধুলো দিয়ে আক্রমণ শানাতে সিদ্ধহস্ত। চীন পাকিস্তানের মতো প্রতিবেশী দেশ থাকলে ভারতকে কয়েক কদম এগিয়ে ভাবতেই হয়। সেক্ষেত্রে ভারত ক্রমাগত প্রতিরক্ষা ক্ষেত্রে নিজের শক্তি বৃদ্ধি করে চলেছে। একদিকে যেমন মেক india প্রজেক্ট স্বদেশীয় বিভিন্ন প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি করছে, আবার বিদেশ থেকে অত্যাধুনিক প্রতিরক্ষা চুক্তি সম্পাদিত করছে।
এবার চীন ও পাকিস্তানকে জব্দ করতে আরও শক্তিশালী অস্ত্র আনতে চলেছে ভারত। ভারতের কাছে সেই অস্ত্র আসবে, যা দিয়ে জলসীমায় এবার আরও শক্তি বাড়াতে চলেছে ভারতীয় নৌসেনা, যা দেখে চীন ও পাকিস্তানের মতো শত্রুদের বুকে কাঁপুনি ধরাতে পারে। ফ্রান্সের সঙ্গে হাত মিলিয়ে খুব শীঘ্রই ভারতের হাতে আসতে চলেছে 26টি রাফাল মেরিন। সব ঠিক থাকলে আগামী মাসে চূড়ান্ত হতে পারে চুক্তি। সোমবার এই তথ্য জানিয়েছে ভারতের নৌসেনার প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী। গত মাসে ফ্রান্স সফরে গিয়েছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। ফরাসি প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকও করেন তিনি। সেখানে ভারতীয় নৌসেনার জন্য 26টি রাফাল মেরিন যুদ্ধ বিমান কেনার পরিকল্পনা নিয়ে কথা হয়। ভারতীয় বায়ুসেনার জন্য নতুন মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট রাফালকে বেছে নেওয়ার পরে 2016 সেপ্টেম্বর ফ্রান্সের সরকারের সঙ্গে চূড়ান্ত চুক্তি স্বাক্ষর করেছিল ভারত। মোট 36টি রাফাল কেনার বিষয়ে চুক্তি হয়েছিল। চুক্তিটি স্বাক্ষরিত হওয়ার ঠিক 3 বছরের মাথায় প্রথম রাফালটি ভারতে এসে পৌঁছায়। চলতি বছরের জুলাই মাসে শোনা গিয়েছিল মহারাষ্ট্রের নাসিকে সুখোই 30 যুদ্ধবিমান তৈরি হবে। এই যুদ্ধবিমানগুলি ভারতে তৈরি করে সারা বিশ্বে পাঠানো হবে। এর আগে নাসিকের এই কারখানায় মিগ-21 যুদ্ধবিমান তৈরি হয়েছে। সুখোই 30 যুদ্ধবিমান বিশ্বের অনেক দেশ ব্যবহার করে। নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।